কারণ আমরা দেখেছি যে ডিজিটাল অ্যারেস্ট এখন একটা বীভৎস সাইবার ক্রাইম, মানে যত রকম সাইবার ক্রাইম ইন্ডিয়াতে হচ্ছে, আমরা বারবার বলেছি, এই মামলা চলাকালীনও অনেক সময় আপনাদের মিডিয়া রিপোর্ট হয়েছে, দেখবেন যে আমি হিয়ারিং করতে করতে বলেছি এবং আমরা সবাই অ্যাজ এ টিম ওয়ার্ক স্টেটের তরফে আমি রিপ্রেজেন্ট করছি, আমরা বলেছি যে এটা শুধুমাত্র একটা ক্রাইম না, এটা একটা ইকোনমিক টেরোরিজম। কারণ ইন্ডিয়ার টাকাগুলো, মধ্যবিত্তের টাকাগুলো বিদেশ চলে যাচ্ছে। এবং যেটা আমাদের এটা হয়েছে, আমরা দেখেছি এই মামলাটা করতে গিয়ে, সেটা হচ্ছে যে যে মোবাইল নাম্বার থেকে চ্যাট রীতিমতো সাত দিন ধরে চ্যাট করে ভদ্রলোককে প্রতি ঘন্টায় ঘন্টায় ভদ্রলোককে নজরে রাখা হয়েছিল। ভদ্রলোক হয়তো মন্দিরে গেল, ওখান থেকে তাকে ছবি পোস্ট করে বলতে হয়েছে যে আমি ভালো আছি। ওনাকে বলে বলে দেওয়া হচ্ছে আপনি, আমরা ওনারা যে একজন কোহলি বলে একজন ভদ্রলোকের আন্ধেরি মুম্বাইয়ের পুলিশ অফিসার ছবি পাঠিয়ে ওরা ওনাকে বোকা বানিয়েছে ইত্যাদি ইত্যাদি, আরও অনেক রকম ছিল। ওনাদের নামে ফেক অ্যাকাউন্ট বানিয়েছে, ব্যাঙ্ক অ্যাকাউন্টের স্টেটমেন্ট, যাতে যে কোনো মানুষ মানে ওই পরিস্থিতির মধ্যে থাকলে হয়তো হিপনোটাইজ হয়ে বা একটা ইয়ের মধ্যে পড়ে যাবে। এই ক্রাইমটা একটা সংঘবদ্ধ ক্রাইম, এতে ইন্ডিয়াতে অ্যাকিউজ বসে আছে, ইন্ডিয়ার বাইরেও বসে আছে। আমাদের প্রবলেম হয়েছে যে আমরা যেটা দেখেছি এই পুরো চ্যাটটা যে হয়েছে এটা ইন্ডিয়ার সিম নাম্বার ইউজ করে হোয়াটসঅ্যাপ অ্যাক্টিভেট হয়েছে, তারপর সিমটা তারা ফেলে দিয়েছে বা অন্যভাবে রাখেনি, কিন্তু তারপর থেকে যখন তারা চ্যাট করে গেছে তারা কম্বোডিয়ার আইপিটা ব্যবহার করেছে। যেহেতু আমাদের সঙ্গে কম্বোডিয়ার মিউচুয়াল লিগ্যাল অ্যাসিস্ট্যান্ট ট্রিটি নেই, সেজন্য আমরা কম্বোডিয়ার পার্টটা এখানে আনতে পারিনি, কোনোভাবেই আমাদের পক্ষে আনা সম্ভব হয়নি। কিন্তু যে যে বেনিফিশিয়ারি অ্যাকাউন্টে টাকাটা ঢুকেছে, যে চ্যানেলে টাকা ঢুকেছে, তার মধ্যে সারা ভারতবর্ষের বিভিন্ন প্রান্ত থেকে অ্যাকিউজ পার্সন খুব এফিসিয়েন্টলি আমাদের এই ডিস্ট্রিক্ট পুলিশ ইনভেস্টিগেট করেছেন, চার্জশিট দিয়েছেন। উনি বললেন দু হাজারের উপরে পাতা চার্জশিট। আর সবচেয়ে বড় প্রবলেম ছিল আমাদের তরফে যে এত বড় একটা কেসকে তাড়াতাড়ি করা। আমরা উনত্রিশ জন সাক্ষীকে এখানে এক্সামিন করেছি, তার মধ্যে মোস্ট অফ দেম আর বিভিন্ন ব্যাংকার, এবং সেই ব্যাংকাররা ভারত পশ্চিমবাংলার বিভিন্ন প্রান্ত থেকে তারা এসছে, আমাদের সহযোগিতা করেছে, এবং টেলিকম কোম্পানি থেকে আরম্ভ করে আমরা পেয়েছি জায়গাগুলো, এবং এই জায়গাতে আইপিডিআর থেকে আরম্ভ করে বিভিন্ন টেকনিক্যাল জায়গাগুলো আমাদের সামনে একটু একটু করে সব উঠে এসছে। এবং ভিকটিমের যে হার্ড আর্ন মানি এক কোটি টাকা গেছে তার শেষ বয়সের সম্পত্তি, সেটা ছাড়াও আমাদের আরেকজন ভিকটিম ছিলেন, I think Dipankar Chatterjee বলে ওনার নাম, তার ভয়ঙ্কর কাহিনী আছে। আমরা কোর্টে আমরা সকলে ওনার চোখের জল দেখে আমাদের চোখের জল এসে গেছিলো। সেটা হচ্ছে এই ক্রাইমের জন্য ওনার যা টাকা জমানো ছিল সব চলে গেছে, ওনার ওয়াইফের ক্যান্সার, এবং ওনাকে এই ঘটনার পরে ওনার নিজের বাড়ি বিক্রি করতে হয়েছে, এবং উনি এখন অনাথ আশ্রমে আছেন, এবং সেই বাড়ি বিক্রির টাকাতে ওনার এখন সংসার চলছে। মানে এরকম একটা ভয়ঙ্কর পরিস্থিতির মধ্যে ডিজিটাল অ্যারেস্ট আমাদেরকে নিয়ে, যদিও ডিজিটাল অ্যারেস্ট আইনের বইয়ে নেই, কারণ অ্যারেস্ট হতে গেলে ফিজিক্যাল টাচ লাগে, কিন্তু আজকের ভার্চুয়াল ওয়ার্ল্ডে সব কিছু সেগুলো করা সম্ভব যেগুলো আগে ফিজিক্যালি টাচ করে করা যেত। সো এই যে ডিজিটাল অ্যারেস্ট সারা ভারতবর্ষের এত ক্রাইম, তাহলে বলুন মুম্বাই, ব্যাঙ্গালোর, হায়দ্রাবাদ, এত ডেভেলপ জায়গাগুলো, সোকল ডেভেলপ জায়গাগুলো হচ্ছে, সেই জায়গা থেকে দাঁড়িয়ে বেঙ্গল যে আগে একটা কাজ করতে পারলো, যেন আমরা সবাই খুব গর্বিত। আজকের দিনটা আমার মনে হচ্ছে বেঙ্গলের সাইবার ক্রাইম ইনভেস্টিগেশনের ইতিহাসে অবশ্যই লেখা থাকবে। তা আমাদের এখানে টোটাল আমাদের যে কটা ধারায় আজকে গিলটি হেল্ড হয়েছে, মধ্যে তিনশো সতেরো আছে, তিনশো আঠেরো আছে, তিনশো উনিশ, তিনশো ছত্রিশ, আটত্রিশ, চল্লিশ, তিনশো একান্ন, একষট্টি টু, মানে আমাদের এখানে চিটিং, ফ্রড, ফরজারি, ভয় দেখানো এবং আমাদের সাইবার ক্রাইমের আমাদের সিক্সটি সিক্স সি এবং sixty six D Information Technology অ্যাক্টে কনভিকশন আছে।
কতগুলো ধারা?
এবং আমাদের যে যে সেকশনে কনভিকশন আছে তার মধ্যে তিনটে সেকশনে যাবজ্জীবন আছে। আমরা আমাদের সেন্টেন্স পয়েন্টের হিয়ারিং আজকে কিছুটা হয়তো হবে এবং কালকে হবে। আমরা চেষ্টা করবো স্টেটের তরফে ম্যাক্সিমাম পানিশমেন্টের জন্য, কারণ আমরা চাইছি এটা একটা ইনস্ট্যান্স হয়ে থাক, যে ইনস্ট্যান্সটা আগামী দিনে এই ধরনের ক্রাইম করার আগে লোকে দশবার ভাববে। কারণ এই যে দু হাজারের বেশি পাতার চার্জশিটের মামলাটাকে ছোট করে আনা এবং উনত্রিশটা সাক্ষীর মধ্যে দিয়ে এটাকে সামনে আনা, এটা একটা বিরাট বড় টিম ওয়ার্ক। এটা কারোর ব্যক্তিগত কিছু নয়, সবাই মিলে টিম ওয়ার্ক করেছে। এবং ডিস্ট্রিক্ট পুলিশ, আমি আবার বলবো, তাদের যে সদিচ্ছাটা প্রতি সেকেন্ডে প্রতি মুহূর্তে আমরা দেখতে পেয়েছি যাতে রিয়েল অফেন্ডাররা সাজা পায়। তো আজকে সেই দিন, আজকে আমার মনে হয়েছে যারা সাইবার ক্রাইমের দিনের পর দিন যে হারে ভিকটিম বাড়ছে, তাতে করে এই ধরনের ইনসিডেন্ট হওয়া উচিত এবং এই ধরনের কনভিকশন হওয়া উচিত, আমার ব্যক্তিগতভাবে এটা মনে হয়। এবং আমার মনে হয় এটা একটা ঐতিহাসিক দিন, কল্যাণী ভারতবর্ষের সাইবার ক্রাইম ইনভেস্টিগেশনের মানচিত্রে একটা জায়গা আজকে করে নিল।
এটা কি প্রথম রায় স্যার?
আমার আমার হিসেব অনুযায়ী বা আমি যা দেখেছি তাতে ডিজিটাল ক্রাইম, ডিজিটাল আমাদের অ্যারেস্টের কোনো কনভিকশন ভারতবর্ষে রিপোর্টেড নেই, সুতরাং এটাই আমাদের প্রথম।
স্যার, আপনার নাম পরিচয়?
বিভাস চ্যাটার্জি।
আজকে আহ, কল্যাণী কোর্টে আমাদের এক অনেক বড় কেসের জাজমেন্ট প্রনাউন্স হয়েছে, যেখানে আমরা নটা কনভিক্ট কনভিকশন, ন লোককে কনভিকশন করাতে পেরেছি। আমি কেসের ডিটেলস বলে দিচ্ছি। আমরা নভেম্বর মাসে, নভেম্বর টোয়েন্টি টোয়েন্টি ফোর, আমরা একটা কমপ্লেন্ট পেলাম from a retired professor of Kalyani কি উনি সাত দিন ধরে ওনাকে ডিজিটাল অ্যারেস্টেড কিছু ফ্রডুলেন্ট সাইবার ফ্রডস্টার্স ওরা আটকে রেখেছিল for seven days on a WhatsApp call, আর ওনার কাছ থেকে ওয়ান পয়েন্ট ওয়ান করোড় টাকা উনি নিয়ে নিয়েছেন। তো আফটার গেটিং this complaint আমরা কেস স্টার্ট করলাম under relevant section, cheating, forgery. And after that যখন আমরা ডিটেলসে গেলাম, ফার্স্ট পয়েন্ট যে আমরা পেলাম, because the call, যে হোয়াটসঅ্যাপ কল, যে ফ্রডস্টার্স কল করেছিল, ওটা অরিজিনেট হয়েছিল কম্বোডিয়া থেকে। তো এটা কিন্তু এই পুরো জিনিসের মধ্যে, in this whole crime, international কানেকশনও আছে। যখন আমরা দেখলাম কোন কোন অ্যাকাউন্টস, কোন কোন ফোন নাম্বারস এখানে যুক্ত আছে, and we found more complaints pertaining to these numbers and these bank accounts, তখন পাওয়া গেল কি এই নাম্বারস অ্যান্ড এই যে ফ্রডস্টার্স আছে, এরা যুক্ত আছে with about more than hundred other cyber complaints and total চারশো কোটি টাকার ফ্রড ফ্রডে এই পার্টিটা যুক্ত আছে।
তো because it was such a serious case and serious complaint, under the guidance of then I C Cyber P S, a team was formed, a special investigation team আমরা করলাম, যে গেল in different parts of the country. আমাদের টিম, মানে এখানে রানাঘাট সাইবারের টিম, ওনার মোটিভেশনকে একদম আমরা স্যালিউট করছি যে পুরো টিম টোয়েন্টি ফাইভ ডেজের জন্য বাইরে ঘুরেছে, outside West Bengal, Rajasthan, Haryana, Gujarat and Maharashtra, যেখানে এক লোকের ক্লু পাচ্ছে ওখানে হিট করছে, রেড করছে, অ্যারেস্ট করছে, ওকে এক্সামিন করছে। তারপরে এক সাব টিম ওকে নিয়ে বাঙ্গাল আসছে, ওয়েস্ট বেঙ্গল ফিরে আসছে, ওকে এক্সামিন করে আমরা যে লিডস পাচ্ছি, তারপরে গিয়ে আমরা সেকেন্ড জায়গায় রেড করছি। এরকম করে করে ধরে ধরে আমরা তেরো লোককে অ্যারেস্ট করলাম। Thirteen people were arrested from four states. আমি আপনাকে বলে দিচ্ছি, তিনজন হরিয়ানা থেকে, সাতজন মহারাষ্ট্র থেকে অ্যান্ড তিনজন রাজস্থান থেকে আমরা অ্যারেস্ট করলাম in that one month. One month শুধু রেড করেছি আমরা। তারপরে আবার দেখলাম ওয়েস্ট বেঙ্গলের এই যে গ্যাং আছে, ওয়েস্ট বেঙ্গল থেকে ছ লোককে আরও মানে ভিক্টিমাইজ করেছে। How very very old people they target, যে বয়স্ক লোক থাকে ওনাকে টার্গেট করে। এক লোক তো ভদ্রেশ্বর থেকে এক ভিকটিম ছিলেন, ওনার ওয়াইফকে ক্যান্সার ছিল, ও ওনার কাছ থেকে অনেক টাকা উনি নিয়ে নিয়েছে। This was a very very serious crime. এই টিমটা কিন্তু র্যাকেট হিসাবে অনেক লোককে ঠকেছে। তো আফটার ডিউরিং রেডস আমরা অনেক এটিএম কার্ডস, অনেক passbooks, cheque books, SIM cards, phones seize করতে পেরেছি, যে যে এভিডেন্স হয় এনাকে উইথ the crime link করছে। एक और মানে interesting thing, one more interesting thing, during the investigation only আমরা পিপি হিসাবে বিভাস সাহেবকে আমরা এঙ্গেজ করেছিলাম। উনি আমাকে ডিউরিং the investigation guide করেছেন। তো চার্জশিট যখন আমরা সাবমিট করেছি অ্যাগেনস্ট নাইন অ্যাকিউজড পিপল, তখন চার্জশিট ছিল ছাব্বিশশো পেজের, twenty six hundred page chargesheet हमारा लोग बना के दिया था कोर्ट में। तो कितना काम हुआ इस केस के पीछे, पुलिस साइड से, विभास जी के साइड से, प्रोसिक्यूशन के साइड से, ये आप लोगों को बताने के लिए बोल रहा हूँ। छब्बीस सौ पेज का चार्जशीट दिया था हमने। इसका ट्रायल ट्रायल स्टार्ट হয়েছে চব্বিশ ফেব্রুয়ারি, যখন চার্জ ফ্রেমিং হয়েছে ওখান তখন থেকে এখন হচ্ছে about four and half months, সাড়ে চার মাসে ট্রায়াল শেষ করাতে পেরেছি। ট্রায়ালের হিসাবে আপনাকে পিপি সাহেব আরও ভালো করে বলতে পারবেন, আমি একটা জিস্ট দিয়ে দিচ্ছি। আমরা উনত্রিশটা উইটনেসকে এক্সামিন করেছি, out in which six people are from outside the state. ছ লোককে বাইরে থেকে এনে এখানে ডিপোজিশন করানো হয়েছে।
Six people. ওনাকে ডেকে, ওনাকে পারসিউ করে করে we had to do this. মানে কনভিকশন না হলে এটা সম্ভব হতো না। কনভিকশন মানে আমাদের যদি আমরা এটাকে এত এফর্ট প্রসিকিউশন সাইড থেকে অ্যান্ড পুলিশ সাইড থেকে না দেওয়া হতো, তো এই কনভিকশন হতো না। This is probably ফার্স্টই হবে তো, not this is the first conviction of digital arrest in whole of India, first case of conviction in পুরো ভারতে ফার্স্ট আছে।
একদম first in India.
স্যার, তেরো জনের মধ্যে আহ, চারজন ছাড়া পেয়েছে।
নজন আমরা চার্জশিট দিয়েছি, চারজন অন্য কেসে চার্জেস ফেস করছে। এই কেসে নজনকে সেন্টেন্স হয়েছে, মানে এখন জাজমেন্ট হয়েছে, সেন্টেন্স কালকে হবে। Nine people are getting convicted.
Women's আছে, লেডি।
এর মধ্যে কি সকলেই পুরুষই না লেডিও রয়েছে?
একজন একজন লেডি,
লেডি কোথাকার?
লেডি আছে রাজস্থান, রাজস্থান গুজরাট, গুজরাট থেকে।
রাজস্থান।
স্যার, এরা কি ডাইরেক্টলি অপারেট করতো?
এরা পুরো র্যাকেটে নেটওয়ার্কের মধ্যে আছে, মানে এরা টাকা নিচ্ছে, কমিশন রাখছে, টাকা দিচ্ছে, এই চেনের মধ্যে আছে।
কম্বোডিয়া যে পার্টটা বললেন, ইন্টারন্যাশনাল পার্ট, সেই।
এইটা কম্বোডিয়া পার্টটা আমরা পারসিউ করতে পারিনি because it is between the countries, diplomatic channels use করতে হয় ওখানে। কিন্তু এই যে লোক যে ইন্ডিয়ার ভিতরে অপারেট করছে, ওনাকে কিন্তু আমরা ধরে ধরতে পেরেছি। And everyone knows, everyone knows কত বড় সমস্যা হচ্ছে ডিজিটাল অ্যারেস্ট নিয়ে পুরো দেশে। লোক প্রতারিত হচ্ছে, কোটি কোটি টাকা লস করে যাচ্ছে। তো এটা আমরা একটা প্রেসিডেন্ট সেট করতে চেয়েছিলাম কি if you engage in any cyber crime, police will come after you, আপনাকে আমরা ধরবো and the law will take its course, আপনি শাস্তি পাবেন।
স্যার, সেক্ষেত্রে তো প্রত্যেকদিন এই ডিজিটালের যে ক্রাইম হচ্ছে, তার মধ্যে আপনারা।